এটাই ভালো হবে এই যে দেখেন আমি একটা সুইচ এই যে দেখেন এটা কন্টাক্টটা কিন্তু কন্টাক্ট এবং বুশ এই দুইটা জিনিসই কিন্তু কপারে আমি আরেকটা সুইচ আপনাকে আমি দেখাচ্ছি সেটা হচ্ছে আমরা একটা সুইচ আপনাকে নামটা আমি বলবো না নামটা বলবো না আমরা জাস্ট খুলে দেখাচ্ছি আচ্ছা যেটা আপনারা বুঝবেন যে আসল এবং নকল

সাথে সাথে কিন্তু এটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে সম্ভাবনা আর যদি কপার যদি হয় তাহলে সেই জিনিসটা গলার কোনো সম্ভাবনা থাকে না থাকে না আচ্ছা ওকে